যত আমাকে এডিট না করতে হয় তত ভালো, আমার এডিট করতে একদম ইচ্ছা করে না, প্রচুর আলস্য। এমনিতে ভুলে যায়, তালগুলো পাকায় যায়, এডিট করতে গেলে আরো মাথা গরম হয়ে যায়।
আর কতবার আগুন ধরাবা?
হুম,
এটা তুই চালু করছিস না।
ওই একটা
আমিও ভিডিও করছি, আমি আমার ইউটিউবে পোস্ট করব ফুল ভিডিও। এখানে আমার কাকিমা ভিডিও বানাচ্ছে, না
নায়িকায় নায়িকায় আগুন রেডি করছে,
নায়িকাই সব করছে, হিরোইন।
এত কষ্ট।
হুম,
এ এত কষ্ট চোখে দেখা যাচ্ছে না।
ওকে ওকে কর।
এই ওকে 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 স্টার্ট।
হুম হুম,
হুম,
কেমন ওটাই তো,
আগুনটাই তো নিভে গেল লাস্টে।
এই কে ডাকে না?
আগুনটা এত অল্প।
হুম, কাকা ডাকছে।
আগুনটা এতটাই অল্প যে চলে গেল একদিকে। আর ওরা করেছে একবার ছিটকে দিচ্ছে তাহলেই হয়ে যাচ্ছে।
হুম,
এ আমি না লাঠি নিয়ে আছি, বোঝা গেছে?
হুম, আর কতবার করবা?
শালা
আমি দেখিনি,
আর ভিডিও করার কাজ ভিডিও করছে, দেখছে না কিছু।
আমি লক্ষ্যই করিনি।
আমাদের নায়িকা এখন খের নিতে গেছে। আমি ইউটিউবে ছাড়বো, এটা আমার ব্লগ, ফুল ব্লগ দিব। দাঁড়া রে দাঁড়া, নায়িকা পালালো।
কার জন্য খ্যার চুরি করলো গাইস, খ্যার চুরি করলো,
অত নড়াস না ক্যামেরা।
খ্যার
কার যে খের চুরি করছে নায়িকা।
এরকম ব্লগ পোস্ট করলে দারুণ হয়ে যাচ্ছে
খ্যার চুরি হচ্ছে,
আসলেই ভালো, ইউটিউবের সাবস্ক্রাইবাররা যদি দেখে।
একদম। আমাকে
খ্যার চুরি হচ্ছে গাইস, খ্যার চুরি হচ্ছে, লোকের খ্যার চুরি করে নিয়ে যাচ্ছে একজন নায়িকা আমাদের।
হুম, আমাদের নায়িকা খ্যার চুরি করে ভিডিও তৈরি করছে। না গাইস, এটা তাদেরই খ্যার, মিথ্যা কথা বলে লাভ নেই।
গ্রামের মানুষ কারো কিছু চুরি করতে হয় না, সবাই সব কিছু
হুম,
এই খ্যারগুলো সরা,
করে রাখে।
গ্রামের মানুষের সবকিছু সবার কাছে থাকে।
সবগুলো একসাথে লাগাই দে না।
না ওই আগুন দিয়ে আবার
আগুন ভিডিও কি কি নাম বলা যায় এটা?
ফায়ার ব্রিগেড
তোর অত বড় ভিডিও দেখছে ইউটিউবে,
দেখলে দেখবে, না দেখলে নাই।
ক্যামেরা কোয়ালিটি কেমন হচ্ছে?
কোয়ালিটি।
আমাদের কাছে আইফোন আছে তো, ক্যামেরার কোয়ালিটি একবারে কঠিন ভালো।
বন্ধ হয়ে গেছে।